শেখ রাসেলের আর্তনাদ নামে একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন ঢাকাই ছবির নায়িকা অপু বিশ্বাস। মাত্র ১০০ টাকা পারিশ্রমিক। আগস্টের শেষে শুটিং করার কথা। ছবিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কথা ছিল অপু বিশ্বাসের। চরিত্রের নাম হাসু। সেই সময় ছবির পরিচালক সালমান হায়দার বলেছিলেন, এই চরিত্রে অভিনয়ের জন্য অপু কোনো পারিশ্রমিক নিতে চাননি, নামমাত্র ১০০ টাকা দিয়ে তাকে সিনেমায় যুক্ত করেছে। আর অপু বিশ্বাসও বলেছিলেন, সিনেমাটির গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে যাই। ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পেরে ভালো লাগছে। আশা করছি কাজটি দারুণ হবে। শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। বঙ্গবন্ধুর পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাসেলের জীবনী নিয়ে ছবির গল্প। এখন দেশের পটভূমি পাল্টেছে, ছবির কি হবে? ছবিটি আদৌ নির্মাণ হবে কিনা জানতে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, অনেক আগেই ছবিটি থেকে সরে এসেছি, এ ব্যাপারে কিছু জানেন না তিনি। কেন সরে এলেন এমন প্রশ্নে অপু বিশ্বাস বলেন, চুক্তি হওয়ার এক মাসের মাথায় কাজটি না করার কথা ছবির প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই সময় গণমাধ্যমে খবরটি বের হয়নি, হলে হয়তো আরও আগেই আপনারা জানতে পারতেন। এই অভিনেত্রীর বক্তব্য, চুক্তির পর কিছুদিনের মাথায় দেখলাম ছবির প্রযোজক পরিচালকের কথা ও কাজের মিল নেই। তখনই ছবিটি থেকে সরে আসার সিদ্ধান্ত নেই। কাজটি নিয়ে প্রযোজক পরিচালকের কমিটমেন্ট ঠিক ছিল না। কাজ যাই হোক কমিটমেন্ট থাকতে হবে, তা না হলে একটা ভালো কাজ তৈরি হবে না। এদিকে শুটিংয়ের বিষয়ে ছবির পরিচালক সালমান হায়দারের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও ফোন বন্ধ পাওয়া গেছে।